অল্প সময়ে নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন বলিউড অভিনেত্রী kriti sanon। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন এই অভিনেত্রী। এদিকে অভিনেত্রীর প্রেম জীবন নিয়ে নেটিজেনরা বেশ আলোচনা সমালোচনা করছেন। ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়, কবির বাহিয়ার সঙ্গে প্রেম করছেন অভিনেত্রী কৃতি। যদিও তারা কেউই তাদের ব্যক্তিগত জীবনের এই অধ্যায় নিয়ে এখনও মুখ খোলেননি, তবে তাদের খ্রিস্টীয় নববর্ষ বরণের ছবি প্রকাশ্যে আসতেই তাদেরকে নিয়ে নেটিজেনরা আলোচনা সমালোচনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা ছবিতে দেখা যায়, কবিরের দিকে হেলে দাঁড়িয়ে আছেন অভিনেত্রী। কৃতির মাথা রাখা কবিরের কাঁধে। যদিও ছবিটা ভীষণই ব্লার, তবুও তাদের এই রসায়ন যে নেট পাড়ার নজর কেড়েছে তার বলার অপেক্ষা রাখে না। এদিকে কৃতি এবং কবির অভিনেতা বরুণ শর্মার সঙ্গে উস্তাদ রাহাত ফতেহ আলী খান এবিজ মেহউইশ হায়াতের একটি কনসার্টে গেছেন। সেখানে আরও অনেক তারকারাই এসেছিলেন। এই ছবিতে দেখা যায় কবির কৃতির ফোন দেখছেন, আর এটা দেখেই তবে ঘনিষ্ঠতা নিয়ে দুয়ে দুয়ে চার মিলিয়েছেন নেটিজেনরা। তবে বর্তমানে তাদের সম্পর্ক নিয়ে চর্চা সবথেকে বেশি উস্কে দিয়েছে অন্য একটি ছবি, যেখানে দেখা যায় একটি পুলে তাদের জলকেলিতে মেতেছে। এই ছবির ক্যাপশনে লেখা হয়েছে, দেখুন তো কারা। আর সেখানেই কবির এবং কৃতিকে ট্যাগ করা হয়েছে। সেই ছবির কমেন্ট বক্সে কেউ কেউ লিখেছেন, ওরা নাকি একেবারে পারফেক্ট জুটি। তবে এই ছবিতে থাকা দুই ব্যক্তি যে kriti sanon এবং কবির বাহিয়াই, সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না, কারণ ছবির দুজন পিছন ফিরে দাঁড়িয়ে আছেন।